This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কয়েকটি গুরুত্বপূর্ণ এক নজর দেখে নেওয়ার পর এবার নজর রাখবো বিস্তারিত খবরের দিকে। অধ্যক্ষ পদে সন্দীপ ঘোষের নিয়োগ নিয়ে উত্তাল ন্যাশনাল মেডিকেল কলেজ, চিকিৎসক পড়ুয়াদের বিক্ষোভ, অধ্যক্ষের ঘরে ঢোকার গেটে তালা, বাইরে অবস্থান বিক্ষোভ ন্যাশনাল মেডিকেল চিকিৎসক পড়ুয়াদের। সন্দীপ ঘোষকে তারা ঢুকতে দিতে নারাজ, দফায় দফায় চলছে বিক্ষোভ, ন্যাশনাল মেডিকেলে বিক্ষোভ, উত্তেজনা। গতকালই আরজিকরের অধ্যক্ষ পদ ছাড়েন সন্দীপ ঘোষ, সরকারি চাকরি থেকেও তিনি ইস্তফা দেন। যদিও সন্দীপ ঘোষের সরকারি চাকরি থেকে ইস্তফা গৃহীত হয়নি। মাত্র আট ঘন্টার মধ্যে, হ্যাঁ ঠিক শুনছেন, আরজিকর থেকে পদত্যাগ করার মাত্র আট ঘন্টার মধ্যে সন্দীপ ঘোষকে ন্যাশনাল মেডিকেলের অধ্যক্ষ পদে নিয়োগ করে স্বাস্থ্য দপ্তর। আর সেই সিদ্ধান্তই মেনে নিতে নারাজ ন্যাশনাল মেডিকেল। তারা বলছেন, আমাদের হাসপাতালকে, আমাদের পীঠস্থানকে আমরা আর একটা আরজিকর হতে দেব না। সন্দীপ ঘোষের বিরুদ্ধে অভিযোগ, তিনি আরজিকরের ঘটনার পর, তিলোত্তমার মৃত্যুর পর, নৃশংস অত্যাচার হয়ে মৃত্যুর পর তিনি কোনো রকম কোনো প্রতিক্রিয়া দেননি, তার বিন্দুমাত্র সহানুভূতি নেই এই সম্পর্কে। আর তাই সন্দীপ ঘোষের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছেন প্রথমে আরজিকর আর এবার ন্যাশনাল মেডিকেল কলেজও।
কোনোভাবেই না। আমরা দেখে নিয়ে এসে অ্যাডমিনিস্ট্রেটিভ হিসাবে উনি কীরকম, ঠিক আছে, উনি প্রমাণ করে দিয়েছেন ইতিপূর্বে। আমরা মানে মানে ওনাকে কোনোভাবেই সিএনএমসিতে অ্যালাউ করবো না। আমরা সমস্ত স্টুডেন্ট ওনাকে প্রিন্সিপাল হিসাবে মানবো না, মানবো না, কোনোভাবেই মানবো না।
আমরা সন্দীপ ঘোষকে একবার MSVP হিসাবে পেয়েছিলাম, উনি অ্যাজ আ অথরিটি তো আমরা দেখেছি সেরকম ভালো অভিজ্ঞতা আমাদের একদমই না। আর প্রিন্সিপাল হিসাবে তো আমরা দেখেছি আরজি করে কী হয়েছে। আরজি করে উনি যে ধর্নারত পড়ুয়া তাদের লাথি মেরে বেরিয়ে যাওয়া থেকে বিভিন্ন সময় টেন্ডার দুর্নীতি, অনেক দুর্নীতির নাম জড়িয়েছে। সেই জন্য আমরা আর চাই না যে এরকম একটা জঘন্য লোক, জঘন্য মানসিকতার লোক আমাদের সিএনএমসিতে এসে সিএনএমসিকে কালিমালিপ্ত করুক।
ন্যাশনাল মেডিকেল কলেজের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান স্বর্ণকমল সাহা পৌঁছতে এই বিক্ষোভ। স্থানীয় বিধায়ক স্বর্ণকমল সাহাকে ঘিরে গো ব্যাক স্লোগান চিকিৎসক পড়ুয়াদের। রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যানের সঙ্গে ছিলেন রাজ্যের মন্ত্রী জাভেদ খানও।
আমি বলছি ভাই, সাথে আমি কথা বলতে চাইছি। This is not the way. আমি চেয়ারম্যান হিসাবে এসেছি।
Let us let us make them quiet. We'll talk.
Yes, okay, Them to ask them to be quiet.
আমরা যদি কিছু করতে পারি তোমাদের জন্য করবার জন্য রাজি আছি। আমরা
তোমাদের কথাকে একদম শুনবো না এরকম না। I want to know it. কেন ওর বিরুদ্ধে অভিযোগটা কি?
আমরা চাই আপনাদের ফুল সাপোর্ট।
আমরা কথা বলতে চাইছি, কথা যদি তোমরা
স্যার, স্যার আমাদের কথা শুনতে চায়।
বলে দাও। শোনো ভাই, শোনো ভাই, আমি একটা পরিবেশ চাইছি যেখানে আলোচনা কথাবার্তা শোনা যেতে পারে, কিন্তু this is not the way. সব গো ব্যাক কথা এইটা এখন আমি এসছি তো, এসছি কি আমি তো you want to say, আমি বলছি ভাই এখানে এরা সন্দীপ ঘোষকে আটকানো আটকানোর চেষ্টা করছে। কেন আটকানোর চেষ্টা করছে এটা আমি জানতে চাইছি। অ্যাজ এ চেয়ারম্যান রোগী কল্যাণ সমিতির, আমি চাই আলোচনা আসুক। এইরকম ক্যাওস করে চলবে না, ক্যাওস করে হসপিটালের মধ্যে দেওয়া যাবে না।
আপনি সন্তুষ্ট সন্দীপ ঘোষকে নিয়ে? আপনি সন্তুষ্ট সন্দীপ ঘোষ?
চলছে, সাবধান করে।
আপনি সন্তুষ্ট সন্দীপ ঘোষকে নিয়ে? সন্দীপ ঘোষকে নিয়ে আপনি সন্তুষ্ট?
আমার সন্তুষ্ট হবে একটা ডিসিশন এসে আমাদের স্বাস্থ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী তিনি ডিসিশন নিয়েছে, এখানে ভ্যাকেন্সি হয়ে গেছে। অজয় রায় সে প্রিন্সিপাল ছিল, তার রিটায়ার সেইখানে ওকে দেন।
ছাত্ররা গো ব্যাক স্লোগান দিচ্ছে আপনার সামনে।
এসব এইসব এইসব চলছে, একটা রাজনৈতিক খেলা চলছে, এটা আমি হতে দেবো না।
তিলোত্তমা খুনের সুবিচার চেয়ে প্রতিবাদ চলছে রাজ্য জুড়ে। একজোট হয়ে রাজ্যের দিকে দিকে আন্দোলনে নেমেছেন চিকিৎসকরা। সেই সব ছবি আমরা আপনাদের দেখাচ্ছি। এবার দেখাবো শিলিগুড়ির ছবি। শিলিগুড়িতে সেখানেও তিলোত্তমার নৃশংস অত্যাচার, খুন, তার বিরুদ্ধে সুবিচার চেয়ে রাস্তায় নেমেছেন চিকিৎসকরা। আমার সহকর্মী প্রসেনজিৎ চৌধুরী শিলিগুড়ি থেকে রয়েছেন, সরাসরি কথা বলবো প্রসেনজিতের সঙ্গে। প্রসেনজিৎ, ছবিটা একবার তুলে ধরো। গোটা রাজ্য জুড়ে দিল্লি, ব্যাঙ্গালোর, মুম্বাই, কলকাতা সর্বত্র চিকিৎসক পড়ুয়া তারা একযোগে এই নিন্দাজনক ঘটনার প্রতিবাদ জানাতে রাস্তায় নেমেছেন। শিলিগুড়ির ছবিটা একবার দেখাও দর্শকদের।
আন্দোলন নেই, গোটা দেশ জুড়ে আন্দোলন হচ্ছে। শিলিগুড়িতে উত্তরবঙ্গ মেডিকেল কলেজের ছাত্রছাত্রী যারা আছেন, জুনিয়র পিজিটি, তারা যেমন এই মিছিলে নেমেছেন, উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালের সুপার, প্রিন্সিপাল, অন্যান্য চিকিৎসক প্রত্যেকে কিন্তু এই মিছিলে হাঁটছেন। দাবি একটাই, তিলোত্তমার যথাযথ বিচার চাই। একই সঙ্গে বিভিন্ন মেডিকেল কলেজে যারা কাজ করছেন তাদের নিরাপত্তা সরকারকে সুনিশ্চিত করতে হবে। গত কয়েকদিন ধরে এই নিয়ে টানাপোড়েন চলছে। সত্যি কি ওই এক সিভিক কনস্টেবল যাকে গ্রেপ্তার করা হয়েছে তিনি মূল অভিযুক্ত নাকি আরো কেউ অভিযুক্ত আছে, এই প্রশ্নটা কিন্তু রয়েছে। আমি একবার দেখাবো, লম্বা মিছিলে ছেলেমেয়েরা হাঁটছেন, যে প্ল্যাকার্ড রাখা রয়েছে সেখানে লেখা হয়েছে we want justice. আমি একবার কথা বলার চেষ্টা করব যারা মিছিলে হাঁটছেন তাদের সঙ্গে। কি দাবি আছে আপনাদের? কি দাবি আছে আপনাদের?
আমরা জাস্টিস চাই,
আর কি মনে হচ্ছে তদন্ত এগোচ্ছে না?
আমাদের সিকিউরিটি চাই। তদন্ত এগোচ্ছে না, মনে তো তাই হচ্ছে,
কেন? সরকার তো বলছে তদন্ত এগোচ্ছে।
ভেতরের ব্যাপার সব।
আমি একবার দেখাবো শাহরিয়ার, কি দাবি,
দাবিতে আজকের আন্দোলনের দলে দলে যোগ দিন।
কি দাবি? তদন্ত তো এগোচ্ছে সরকার বলছে।
আমরা মনে করি যে পুলিশ প্রথম দিন থেকে যে ভূমিকা নিয়েছে, যে কথা তারা বলেছে, তাতে আমরা পুলিশি তদন্তে আস্থা রাখতে পারছি না। প্রথম থেকে আমরা বলে আসছি যে আমাদের বিচার বিভাগীয় তদন্ত চাই। বিচার বিভাগীয় তদন্ত করে আমরা মনে করি যে যেই নৃশংসভাবে ধর্ষণ ও খুন করা হয়েছে, এটা কোনো একজনের কর্ম নয়, এতে একাধিক ব্যক্তি জড়িত। যারা যারা জড়িত বিচার বিভাগীয় তদন্ত করে এদের সবাইকে কঠোরতম শাস্তি দিতে হবে, এটা আমাদের দাবি। এবং অবিলম্বে পোস্টমর্টেম রিপোর্ট পাবলিশ করতে হবে, এটা আমাদের দাবি।
এবং এবং আমি আরেকবার দেখাবো লম্বা লাইনে কিন্তু লাইন।
আমরা শিলিগুড়ির ছবিটা দেখলাম প্রসেনজিৎ, শিলিগুড়ির ছবিটা দেখলাম। উত্তরবঙ্গ মেডিকেলের পড়ুয়ারা তারা তিলোত্তমা নৃশংস হত্যার প্রতিবাদে তারা সুবিচার চেয়ে রাস্তায় নেমেছেন।